শীঘ্রই যা, আমার ছেলেকে স্কুলে দিয়ে আয়, তাড়াতাড়ি যা, কোথাও পলাপলি করে। আও, পড়ে গেলাম। এটা তো বনের রাজার বাচ্চা, চল আজকে প্রতিশোধ নেব বনের রাজার সাথে। এই আমার বাচ্চা কে নিয়ে গেছে? রানী তুমিও খোঁজো, আমিও খুঁজি, কোথাও পাই না আমার বাচ্চা, কারা কিডন্যাপ করছে? সব জায়গা তন্ন তন্ন করে খুঁজবো আজকে। কই গেল, কোথাও পাচ্ছি না আমার বাচ্চাকে। এই আমার বাচ্চাকে এখানে বেঁধে রাখছে। বাবা তুই কই ছিলি বলতো? তোর বাবা এতদিন আমাদেরকে অনেক জ্বালান জ্বালাইছে, আজকে তোকে বেঁধে শাস্তি করব। না না, আমাকে শাস্তি দিও না, তোমার কাজ আমি করে দিচ্ছি সব। আমি তোমার ডিম ফুটিয়ে দিচ্ছি। এই ঘুমাস, তোকে ঘুমাতে দেবো না, মুরগির মতো ডাক তাড়াতাড়ি, কুকুর তো কুক করে। এই তুই এখন হাল চাষ করে দে। এই তুই কি আমার বাচ্চাকে নিচস? তুই না মুরগির সর্দার, খুঁজে দেখ আমার বাচ্চা কোথায় আছে। এই বাচ্চা বুলডোজার, তুই এটা আমাকে কি করছিস? মুরগি, তোর খবর আছে, তুই আমার সন্তান এবং আমাকে দিয়ে কাজ করাইতেছিস, তোর একদিন বিচার করব আমি।